না তোমার ভিডিও লাইকই করতো না।
Hi hello, welcome to my YouTube channel. আমি আইছি আমার চাচার বাড়িত। আজকে আইছি একটা সোলার ফিটিং করতে। কেলিগা আমরা এনে দেখুন পানি পানির লাগে আজকে চার পাঁচ দিন ধরে পানি পানি লাগে কারেন্ট নাই। আর বিল তো জানো ওখানে স্মার্ট মিটার লাগাইছে, অনেক বিল হয়। এর লেগে লাগাই আমি সোলার, বেশি খরচ হয়েছে না, পঁচল্লিশ হাজারের মধ্যে পুরো কমপ্লিট, মানে আনা নেওয়া গাড়ি সারি বাড়া সম্পূর্ণ সেটিং ফিটিং করা। আর এটার মধ্যে কি কি চলবো, কয়টা বাল্ব কয়টা ফ্যান চলবো, ফিটিং করার পরে আমি বাহির জানাইতেছি। এটা হইলো ইনভার্টার, বিরাট বড় ইনভার্টার, মানে সোলার ইনভার্টার।
ফ্রিজ মোটর সব চলবো।
ফ্রিজ চলবো, ফ্যান চলবো।
বাপরে, আঙ্গান জানাটা।
এটা হইলো এক কিলো ওয়াটের ইনভার্টার। কানেক্টর মানে এটি এটি ফিটিং করলাম, একটা এটা ঢুকবো আর একটা উর্ফটা ঢুকবো। আর সোলারটা কত বড় প্লেট, তার আনছি এখানে কালা ব্ল্যাক টিপ, লাল ব্ল্যাক টিপ আছে, প্লাস মাইনাস করছে।
আর এবার এবার তো চাইতে পারবো, রাস্তা বাসাই না নেই অফার খুলে দিয়ে ভাবি দিবা আমরা।
পাঁচশো পঞ্চাশ ওয়াটের প্লেট এটা। এক প্লেটে ফ্রিজ চলবো, ফ্যান চলবো, দুই তিনটা ফ্যান চলবো, লাইট জ্বলবো। ফ্রিজ দিনও চলবো, রাত চলতো না, তাহলে সিঙ্গেল ব্যাটারি যে। ব্যাটারি লগে ইন্ডিকেটার লাইট, আমি ইন্ডিকেটার লাইটটা লাগাই, এটি ব্যাটারির লগে ফিরিয়ে আইয়ে, লগে কেলেমও ফিরিয়ে আইয়ে ব্যাটারিটাকে লাগাই লাগে ইনভার্টারও। ইন্ডিকেটার লাইট লাগানি হয়ে গেছে, সুন্দর করে এবার ফিটিং করবো।
সুন্দর করে
এমনি গেছি বিরাট রোদ, বিরাট উর্ফাদার রোদ, আর সোলার উর্ফে লাগাইছি। আর নাইমাইরা মনে হয়েছে আমার ফিলেটটা দেখাইতাম ভিডিও। প্লেট লাগাইছি উর্ফে, দেখো আর এদিকে নামাইছি, ওখানে আর নামাইছি, ওখান লাগাই মেশিনের পাশে একটু দেখাইবার লাগে সোলারটা। দেখো লটকি ফাইরা ওয়াল লটকি ফাইরা রয়েছি। আর এই যে দেখো সোলার উর্ফে সোলার লাগাইছি, আর এদিকে আইনা তার ইন্দাইনা ঘর লাগাইছি।
না, মোবাইল চার্জ দাও যা সোলার তো
লালটা লাল, কালাটা কালা দিকে তার লাগাইছি। আর এই যে বর্তমানে ফ্যান চালু হয়ে গেছে, লাগানি লগে লগে
কিরম বড় দেখতে।
কারেন্ট ফেলছে।
হে আমরা ঘরের বাড়ি না দিতে বারো প্লেট।
আ ভাইয়া।
ফাইনালি সোলার ফিটিং হয়ে গেছে, দেখো পুরো কমপ্লিট ফিটিং করে দিছি, চলতেছে। আর কতটি ঘর তারা আমি দেখাই। তার ঘর ফ্যান আছে চারটা, বাল্ব আছে আট দশটা। এই যে এই ঘর লাগাইছি, এই তো এইখান থেকে একটা ডাইরেক্ট ইয়াতে কাটা দিছি, এই তো মিটারের ফুটকিতে কারেন্ট কাটা দিয়া ডাইরেক্ট হেরা এই মিটারতে যেটা কারেন্ট গেছে এই কারেন্টটা লাগাই দিছি। তার একারে যত কমপ্লিট আছে এই ঘর, দুইটা ঘরের মধ্যে চারটা ফ্যান চারটা রুম সব লাগাই দিছি। আল্লাহ দিলে সব চলতেছে। আমরা চালাইও দেখছি, তিনটা চালাইছি, চারটা ফ্যান চালাইছি না, তিনটা চালাই দেখছি গেলে এক ঘর লিপ ফেলছে, ঘর ঢুকতে পারছি না, এর লেগা ট্রাই করতে পারছি না। আরও কোশিশ করা। আমরা একটা জিনিস কই, সোলার যদি কেউ ফাইন্যান্সের লইবার হয় তে পঁচল্লিশ হাজার টাকার চল্লিশ থেকে পঁচল্লিশ হাজারের ভিতরে হইব, আর যদি নিজে ক্যাশ লয় তো চল্লিশের থেকে আটত্রিশের ভিতরে হইব।
আবার যদি কেউ ব্যাটারি থাকে।
আর কেউ যদি ব্যাটারি থাকে তো আরও মেশিনে প্লেটটা আর ইয়াটা লই লইব, মেশিনটা লই লইব, ব্যাটারি তো আছেই, ব্যাটারির দামই আছে ষোলো সতেরো হাজার, কেউ বিশ হাজার, কেউ বাইশ হাজার টাকার ব্যাটারি, যার যেরকম আছে চলবো। আজকাল কারেন্টের যে বিল আইয়ে সেই হিসাবে সোলারই বালা, সোলার লোয়ার সবাই কোশিশ করবেন। আর যদি কেউ লইন আমি নাম্বার দিয়ে দেব, আমার লাগে যোগাযোগ করবেন। খাস করে হুজাই রেট জিগাবেন, হের থেকে আর নাহলে দুই আড়াই হাজার টাকা কমে আমি লই দেম। খাস করে বাবুয়ার দোকানে সব থেকে কম রেট আছে, যোগাযোগ করবেন। আমার না যোগাযোগ করলেও নিজে গিয়ে যোগাযোগ করবেন, যার যে লাগে সোলার কিনবেন।
কি ভিডিও করো? ভিডিও কি তোমার কিছু লাইক হইব হইতো না, তোমার ভিডিও কিচ্ছু লাইক
সোলার আজকাল বহুত ফেসিলিটি। আর বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, আরও মানুষের দেখার লাগে।
না, তোমার ভিডিও লাইকই করতো না।
কে লেগে।